আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে দেখতে পারতেছেন আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, গোলাপ একেবারে গোলাপি হয়ে গেছে বাগানটা। তো ফ্লাওয়ারগুলো যদি এখন না ফুটে, আর কয়েকদিন পর ফুটতো তাহলে অনেক ভালো হতো, এতে করে ভ্রমরেরা কিন্তু চতুর্দিকে পড়ে যেত। কিন্তু যাই হোক, ওইগুলো এখনই ফুটে গেছে সবগুলো। এখন তো গাছের মধ্যে তেমন একটা ফসল আসেনি। তো আজকে হচ্ছে কি আমি আমার কিছু পেপার গাছ, চিলিজ, ওইগুলো আমি একটু ট্রান্সপ্লান্ট করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ আমার যখন আমি ওগুলো নিয়ে আসছিলাম ফার্স্ট দিনই এটা লাগিয়ে আমার গাছটাকে কেটে নিচ্ছে একেবারে গোড়াতে, তো ওইটা আর বাঁচতে পারেনি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পেপারস প্লাস একটা চিলিজও আছে। তো ওইগুলোকে আমি কিভাবে ট্রান্সপ্লান্ট করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছগুলো আমি আমার বাসায় লাগাইনি, আমি গাছগুলোকে বিএনকিউ থেকে কিনে নিয়ে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাটির মধ্যে কিছু স্লাগ চলে আসছে, যেখানে একটু ভিজাটে থাকে ওইখানেই স্লাগ চলে আসে। এত এত স্লাগ গার্ডেনের মধ্যে, এত বেশি করে মেডিসিন ইউজ করি তবুও কোনো কাজে আসে না। তো যাই হোক, এই মাটিগুলো আমার আগে থেকেই রেডি করা। তো আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে আমার পেপার গাছগুলোকে ট্রান্সপ্লান্ট করতেছি। তো ওই মাটিগুলোকে আমি একটু জোরে জোরে করে নিচ্ছি, আর ওই মাটির সঙ্গে আমি কিছু নতুন মাটি প্লাস কিছু ফার্টিলাইজার অ্যাড করব। তো পেপারের গাছগুলোতে অলরেডি কিছু ফুলও চলে আসতেছে, বাট ওই ফুলগুলো আসলে রাখা যাবে না, ওইগুলোকে আমি ওয়ানজি কাটিং করে দিব। আমি জাস্ট অপেক্ষা করতেছি ট্রান্সপ্লান্টের পর কয়েকটা দিন যাওয়ার জন্য, যাতে করে গাছগুলো সেটেল হয়ে যায়। নতুবা আসলে সব কিছু একসঙ্গে করাতে গাছে অনেক সময় শক হয়ে যায়, সো সেটাই প্রিভেন্ট করার জন্য। আর এই গাছগুলোকে আমি আপাতত গ্রিন হাউসের মধ্যেই রাখতেছি, দিনের বেলা বাহির করে দেই, রাতের বেলা আবারও গ্রিন হাউসের মধ্যে রেখে দেই। তো এখানে আমি কিছু ফার্টিলাইজার অ্যাড করতেছি। তো ফার্টিলাইজার মধ্যে এখানে কিছু এপসম সল্ট, কিছু হলুদের পাউডার, কিছু fish blood and bone, chicken marrow pellets আর কিছু অল পারপাস প্লান্ট ফুড ছিল। সো আমি সবগুলোকে মিক্স করে অল্প অল্প পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু গাছগুলো এত বড় না, তো ওইগুলোকে আমি দুইটা করে একটা কন্টেনারের মধ্যে রোপণ করব। আর পরবর্তীতে যদি দেখা যায় যে গাছগুলো চেঞ্জ করা লাগবে, তখন আমি এক একটা এক একটাতেই দেব। কারণ প্রতি বছর এক একটা এক একটাতেই রাখলে দেখা যায় অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে আর অনেকগুলো ফসল পাওয়া যায়।
তো আসলে অনেকগুলো কন্টেনার্স হয়ে যায়, গাছের পরিমাণ হিসাব করে আসলে গাছগুলোকে বোনা যায় না। যখন বীজ থেকে চারা জন্মায় তখন অনেকগুলো হয়ে যায়, আবার অনেক সময় যদি কম হয় তাহলে অনেক সময় মরে, বেশি টিকেই না। তো সেজন্য আসলে কাউন্ট করে করা যায় না। তো এবছর আমি বেগুন, মরিচ আমি অনেকগুলোই বীজ থেকে চারা গজিয়েছি। তো পেপারের গাছগুলোকে আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, আর বাকি সবগুলো আমার ঘর থেকেই আমি লাগাবো। তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে একে একে আমার বেগুনের গাছ, আমার মরিচের গাছ সবগুলো শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন শিকড়ে একেবারেই গাছগুলো মাটি খেয়ে নিচ্ছে। আর ওই গাছগুলো আসলে কন্টেনারের মধ্যে আর রাখাই যাচ্ছে না, প্রতিদিন পানি দিতে হচ্ছে। গাছগুলো শুকিয়ে, পানি একেবারেই শুকিয়ে যায় যেহেতু মাটি নেই। তো ট্রান্সপ্লান্ট করবো করবো বলে আর করা হচ্ছিল না ঠান্ডার জন্য, আর ভাবছিলাম পরে করি, ফাইনালি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে জুন মাসের 7 তারিখ। সো এই ভিডিওটা আমি জুন মাসের 7 তারিখে করেছি। যদিও ভিডিওটা পাবলিক হতে হয়তো বা একটু সময় লাগতে পারে। তো এখানে আমি দুটো গাছ রোপণ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে আসছে গাছের মধ্যে। তো এই গাছের মধ্যে যদি প্রুনিংটা না করা হয় তাহলে এই একটা দুটো ফুলই আসবে আর একটা দুটো মরিচ আসবে। তো ওইগুলো আসলে প্রুনিং মাস্টই করতে হয়। সো কিছু কিছু গাছে প্রুনিং না করলেই হয় না। তো এক একটা করে আমি আমার গাছগুলোকে রোপণ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লাল চিলি, তো এটা চিলি ধরবে ইনশাল্লাহ। তো ওই গাছটাকেও আমি রোপণ করে নিচ্ছি। তো আমার কাছে অন্যান্য চিলি প্লান্টসও আছে, যেমন গোলমরিচের গাছ, তারপর উল্টু যে কালো উল্টু মরিচ ওইগুলো, তারপর এমনিতে নর্মাল কাঁচা মরিচ, অনেকগুলো গাছই আছে। তো ইনশাল্লাহ একে করে শেয়ার করব। তো এখানে আমি ট্যাগগুলো রেখে দিচ্ছি, তো আমার স্মরণ থাকবে কোন গাছটা আসলে কোনটা ধরবে, মরিচ বা পেপার কোন কালার আসবে। তো যেহেতু একটা নষ্ট হয়ে গেছে, স্লাগ নষ্ট করে ফেলছে, তো আমি ওইখানে আমার ঘর থেকে এটা কাঁচামরিচ রোপণ করে দিচ্ছি। তো এই বছর ইচ্ছা করেই আমি পেপারের গাছগুলোকে করে রোপণ করিনি, বীজ থেকে চারা জন্মাইনি। তারপরে আর বিএনকেতে গিয়েছিলাম যখন, তখন মনে হচ্ছিল যে আমি কিছু পেপারের গাছ নিয়ে নেই। তো যাই হোক, নিয়ে আসলাম। সবকিছু আসলে দেখতে সুন্দর লাগে গার্ডেনের মধ্যে বিভিন্ন ধরনের গাছগুলো। তো এই তো আমার গাছগুলো রোপণ করা শেষ। এখন আমি একটু পানি দিয়ে আমার গ্রিন হাউসের মধ্যে রেখে দেব। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।